গুড মর্নিং। গলা বসে গেছে, কাশি আছে, অল্প অল্প জ্বর আছে। সবাইকে শুভ সকালে অনেক শুভেচ্ছা। ভিডিওটা শুরু করলাম, জ্বর আসুক আর খিচুড়ি আসুক, ভিডিও তো করতে হবে। তো এই যে টুসি সব সাফ সাফাই করে দিয়ে গেছে, আমি বসে বসে আদা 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 একটু কাটলাম, আর ইয়ে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলো, ভাতটা এখন নামালাম। তো শুভ সকালের অনেক শুভেচ্ছা, আশা করছি সবাই ভীষণ ভালো আছে। আমিও ব্যাস এই চলছে, শরীরটা একটু খারাপ আছে, সর্দি জ্বর যেমন হচ্ছে প্রত্যেকের, আমার একবার হয়ে গেছে, আবারও একটু ঘরে একজনের না একজনের একটু জ্বর শরীর খারাপ হচ্ছে। এই ওয়েদারটার জন্য প্রত্যেকেরই হচ্ছে, প্রত্যেকের ঘরে ঘরেই হচ্ছে। ওকে গেল, আচ্ছা নীল উঠলো, নীল গেল। শানিক এখনো শুয়ে আছে, অপেক্ষাও শুয়ে আছে। বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। বাবুরও শরীরটা খারাপ, বাবুও তোমার ইয়ে কি বলে ডাক্তার দেখিয়ে এসেছে, শানিক দেখিয়ে এসেছে। আবার এখন রোদ্দুর নেই, এই ইয়ে কি বলে বৃষ্টি নেই, একটু আগে বৃষ্টি হচ্ছিল। তো সারাদিন সঙ্গে থাকো সবাই, আশা করি ভালো লাগবে। ভিডিওটা শুরু তো করলাম, শুরু না করলে তো আর শেষ হবে না, শুরু তো করতেই হবে। সব কিছুর বিষয়ে শুরু করতে হবে, অবশ্যই শেষ হবে, তাই না, শুরু করলে। তো যাই হোক, সঙ্গে থাকো, যতটুকু যা পারবো। কি কি রান্না করবো জানি না এখনও পর্যন্ত, বাজারে গেছে, আসুক, মাছ হবে না মাংস হবে জানি না। ভাত তো হবেই, ওই জন্য ভাতটা করে নিলাম আগে। তারপরে কিউর কালিজা সিদ্ধ, গলাটা ঠিক নেই, কিউর কালিজা সিদ্ধ করতে হবে, একটুখানি আছে আর একটু করতে হবে। মাংস আর খেতে চাইছে না, ওই কালিজি দিয়ে মেখে দিলে খাচ্ছে। তো বাবা কালো মেঘ রয়েছে, তার মানে হতে পারে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। এখানেই বক বক করে নিলে তিন মিনিট তাহলে মুশকিল হয়ে যাবে, রাত্রি পর্যন্ত টানতে পারবো না। তো চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগে। লেগেছে আমার এই কী বলে, আমি চা খালি খেয়েছি আর এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। একবার ভাবছি একটুখানি মুসলি খাবো, কিন্তু কিচ্ছু মুখে ভালো লাগছে না। তো যদি পারি তো একটু দেখি আদা দিয়ে চা বানিয়ে একটু চা খাবো। আমি চা তো বেশি ভালো লাগে না, আগে দুবার করে খেতাম, এখন একবার করেই খাই। ঠিক আছে চলো সারাদিন সঙ্গে থাকো, দেখো ভালো লাগবে।
ভাত হচ্ছে, এই ভাত ফুটছে, নামিয়ে দেবো এক্ষুনি। বড়াগুলোই খালি করবো, ওই কী বলে মাছের ডিমের বড়া, বাকি মোটামুটি সবই হয়ে গেছে। এখন বাজে তাও সাড়ে আটটা বেজে গেছে, বাজবো বাজবো বেজে হ্যাঁ বাজবো বাজবো, এখনও বাজেনি, একটু বাকি আছে দু তিন মিনিট। তো ইয়ে কী বলে জলওয়ালাকে ফোন করব, বোতল দিয়ে যাবে বলে এসেছি দোকানে ওর বোনকে, তারপরেও জানি না একবার ফোন করতে হবে হয়তো। আর তো কিছু করবো না, মাছ তো তুলেই রেখেছি, এখনও দুটো কাঁচা মাছ পড়ে রয়েছে, ভাজা মাছও রয়েছে বোধহয়, হ্যাঁ ভাজা মাছও রয়েছে, খাইনি তো, তিনটে ভাজা মাছ পড়ে রয়েছে। তাহলে বলো কি খাবো, কি খাবে এরা? এদের নিয়ে এত পারেশান হয়ে যায় না, কি বলবো। এই অপেক্ষা এখন এসেছে, বসে আছে, ফোনে কথা বলছে বন্ধুদের সঙ্গে, আর নীল ওখানে পড়তে বসলে, পড়ে নাও। নীল ওখানে, নীলেরও এক্সাম চলছে, পড়তে বসছে, যাচ্ছে তাই অবস্থা ঘরটা। অ্যাকচুয়ালি শীতের মানে বর্ষার জন্য না বেশি অসুবিধা হয়, বুঝেছো? বর্ষার জন্য একদম মানে পুরো মানে ফ্লোর না একদম মনে হয় জানি কেমন কেমন লাগছে, কত বি মোছা হোক কত বি কিছু হোক। ঠিক আছে চলো। ফাটছে দেখো, মাছ এনেছে, বড় কাতলা মাছ, একটু তেলও আছে। এই মাছগুলো পেটিগুলো তো ভেজে বাচ্চারা খাবে, আর এই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু হবে তরকারি, আর একটু তেল চচ্চড়ি হবে। ঠিক আছে, বাজার সব এসেছে, দেখাচ্ছি। এরকম সব এসেছে, কুমড়োও আছে এখানে। আর করি করতে থাকি। আর এটা ওর কলিজা সিদ্ধ হচ্ছে, কিউ এটা মাছগুলো আগে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি মাছটা করব। এই কড়াটা বসিয়েছিলাম, আর এর মধ্যে মাথায় করা ইয়ে আছে, মাথায় রাখা মাথায় মাখার তেলটা বানিয়ে রেখেছি। আর আমি খেয়াল করিনি, আমি জানি মনে করছি রান্নার তেল আছে, ঢেলে দিয়েছি, আবার একদম কড়া সমেত বার করে দিয়েছি তেলটা ঢেলে নিয়ে। কী অবস্থা! যা সর্দি আছে বলে না আরও গরম লাগছে, আর রোদ্দুরও উঠেছে। মাছটা ভাজছি, তেল চচ্চড়ি বসিয়েছি একটা, একটা মাছ ভাজছি, বাবু কেটে দিচ্ছে। আমার শরীরটা ভালো না তো, ওরও শরীরটা ভালো না, এই সময় তো সবারই একটুখানি এরকম।
ওদিকে ছেড়ে পালিয়ে এসেছি, সব হচ্ছে আস্তে আস্তে। আর রোদ্দুর উঠেছে এখন, না রোদ্দুর ওঠারও দরকার আছে। চলো ঠিক আছে, গরম লাগে লাগুক, একটু হবে, কিছু নেই, বৃষ্টি ভাঙা মানে রোদ তো অনেক হয়। এটা এদিকে ডাঁটা দিয়ে করছি, আর এখানে তেল চচ্চড়ি হয়ে গেছে, একটুখানি টমেটো চাটনি করবো রেখেছি, আর এদিকে মাছগুলো ভেজে রেখেছি। ঠিক আছে, একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, টমেটো দিয়ে তেঁতুল দিয়ে একরকম চাটনি করবো। আর এদের মাছ ভাজা, পিওর চিকেন সিদ্ধ হয়ে, এই লিভার সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমার কথা শুনতে পাচ্ছ কি জানি না, আস্তে আস্তে বলছিলাম, গলাটা ঠিক নেই, কী অবস্থা গরমে। আবার রোদ্দুর উঠেছে, একটু কমিয়ে দিই। ওকে, এটা এক্ষুনি বন্ধ করব। তেলটা দেখো বেরিয়ে গেছে, অল্প একটুই করলাম, কেউ খায় না তো, থাকলে তখন ফেলে দিতে হয়, ভালো লাগে না, এই আর কি। আর ভাত তো হয়ে গেছে ওইদিকে করে দিয়েছি, খেয়ালই নেই, রান্না টান্না হয়ে গেছে, সবাইকে খেতে দিয়েছি। বসেছিলাম একটুখানি আরাম করছিলাম, পুরো চুল ভিজে গেছিলো একদম, একদম পুরো চুলকে শুকালাম, পুরো পুরো চুল শুকিয়ে সবাইকে খেতে দিলাম, নিজেও একটু খেয়ে নিলাম। একটা চাটনি বানিয়েছি তেঁতুল দিয়ে, টমেটো দিয়ে, আর রসুন, অল্প একটু রসুন আর একটুখানি ইয়ে একটা দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে, আর টমেটো টমেটোটা কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, তেঁতুলটা একবার কেউ করে দেখবে, খেয়ে হেব্বি লাগে খেতে। আর আমাদের জ্বরের মুখ তো ভালো লাগছে না, এমনি জ্বরের মুখে টক খাওয়া উচিত না, কিন্তু তারপরেও মানে মুখটা একটু মানে স্বাদ লাগলো, একদম রুচি নেই মুখের মধ্যে। এই রিঙ্কু এখন ব্লিঙ্কিট থেকে কত ফল মাঙিয়ে দিল, পাইনাপেল, তার মৌসম্বি, পেয়ারা সব মাঙিয়ে দিল, যে একটু নুন দিয়ে খেয়ে যদি ভালো লাগে। এখন খাবো না, ভালো লাগছে না, এখন একটু আরাম টারাম করবো তারপরে। এই তো ভুলে গেছিলাম, খাওয়া হয়ে গেছে, তারপরেও এতটা রয়েছে, ঠিক আছে। আর চাটনিটা করেছি দেখবে, এই দেখো চাটনিটা হেভি হয়েছে, তেল চচ্চড়ি উঠে গেছে, আর একটুখানি রয়েছে। আর একটু সেই বিকেলবেলাতেও আসতে পারিনি, এত ব্যস্ত ছিলাম আজকে, আর তার মধ্যে শরীরটা খারাপ তো সব দিক সামাল দিতে পারছি না, এই আর কি। তা এখন একটু আটা মেখে রুটি হলো, তারপরে আলু আর পটল দিয়ে একটু তরকারি হলো, ভাত হলো, মাছের ঝোল আছে। এই নীল এখন খেয়ে উঠলো, এই যে খাচ্ছিল, দেখো মোবাইল চালু আছে, খাচ্ছিল, বাবু খাচ্ছে। টুসি একটু দেরি হবে, টুসি আসলে তারপর আমি খাবো। আলু আলু আর পটলকে কেটে আর ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা। বাবা ভালো হয়েছে বাবা, ঝাল হয়নি তো? হ্যাঁ, ওকে বাবুও রুটি খাবে, আমিও রুটি খাবো। ওর জন্য তিনখানা, আমার জন্য তিনখানা। ও একদম পাতলা পাতলা রুটি খায়, আমি আবার একটু মোটা মোটা রুটি খাই। আমি পাতলা রুটি খেতে পারি না। তো যাই হোক, এই আর কি। চলো দেখাচ্ছি তরকারিটা, লাইটটা জ্বালাই। এই কিউকে মেখে রেখেছি, কিউ খাবে। এই যে তরকারি করেছি আলু পটল দিয়ে, আর এই তো ভাত, আর ওইখানটা রেখে এই ওই দিকটা রেখেছি ইয়ে। এখন অনেক রাত্রি, কত রাত্রি হয়েছে দেখো, কত রাত্রি হয়েছে, সাড়ে দশটা বাজতে যাচ্ছে। হুম, শরীরটা খারাপ বলে চারিদিক সামাল দিতে পারছি না, এই দিকেও আসতে পারি। তোমার রেখে দিই, মুখগুলি করেছো ভালো করে? হুম,
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
তিখা আছে ওটা, আবার তিখা, মাছের ঝোল কোথায় তিখা আছে? বাবা তুই মাছ খাবে? হুম, মাছ কেউ খেতে চায় না, মাছ বললেই গায়ে জ্বর এসে যায় এদের। চিকেন হলে তবু খাবে। আমার ছেলে খায়, আমার ছেলে মাছ খায়, চিকেন খায়, সবই। ওর খাওয়ার কোনো জ্বালা নেই। ঠিক আছে, আর কি করব, ভিডিওটা জানি না কত বড় হয়েছে, আমি তো দেখিনি এখনও। এখন দাদা এখন শেষ করব, তারপরে এডিটিং করবো রাত্রিবেলা। তারপরে অনেক রাত্রি হয়ে গেল না, চলে আসে সাড়ে নটা, সাড়ে নটা হয়তো নটা চল্লিশ টল্লিশ নাগাদ চলে আসে। আজকে অনেক দেরি হলো, কেন এখানে গণপতি পুজো আসছে তো, তো দোকানে এখন একটু ভিড় হবে, যার জন্য ও ছুটিও এখন দেবে না, ওর এখন ছুটিও হবে না এখন। হ্যাঁ এসছে, ও আচ্ছা আচ্ছা, ওই নিচে আসলেই ও বুঝে যায় ব্যাস। হ্যাঁ এই আর কি। ওরে দাদা, এই দেখ দেখ খোল, এসছে এসে গেছে। আর ও ব্যাস, সরে যা সরে যা, অনেক আজকে দেরি।
Wow wow wow,
না রে, ও খুশিতে ভাবছে আজকে টাইমিং কেন গন্ডগোল হয়ে গেল, রোজ এই সময় চলে আসে।
খুলে আমি তোর গন্ডগোল করে দেবো।
এই যে এসছে, এই যে, এই দেখো কি কাণ্ড করছে দেখো, এই দেখো, এই সরে যা সরে যা বুড়ো, এই সানিক সরে যা, সানিক সরে যা, এই দেখো কি কাণ্ড করছে দেখো, দেখেছে? ও আসলেই ওকে এরম করবে, তারপরে শান্ত হয়ে বসবে, একটু ভালোবাসবে, আদর করবে, তারপরে ঠিক আছে চলো আজকে টাটা, গুড নাইট, সবা খায়ের, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বসো বসো বসো।
ভিডিওটা শেষ করছি, শরীরটা ঠিক নেই তো তাই সামাল দিতে পারলাম না, অনেকটা লেট করে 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 এলাম।
কোনো আর
চলো টাটা, বাই বাই। সানিকও এসে গেছে, সানিকও খাবে, ও খায়নি, ও খায়নি, সানিক খায়নি, আমি খাইনি, খুশি খায়নি, আর ইয়ে কি বলে আপেক্ষা খায়নি, আপেক্ষা পড়ছে। এইবার খাবো, খেয়ে স্নান করবো, যতই শরীর খারাপ থাকুক তারপরে শোবো।